নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজ একটা রিসর্টে, যেটা ব্যাঙ্গালোরে অবস্থিত। Bangalore থেকে ঠিক 35 কিলোমিটার দূরে, বানেরঘাটা রোডের কাছে। তো এখানে অনেক কিছু আছে রিসর্টের ভেতরে এটা, এবং অনেকটা এরিয়া জুড়ে আছে। তো এখানে মোটামুটি 20 থেকে 25 ধরনের অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছেন, ওখানে বোটিং করছে। তো like zip line, cycling, swimming pool, rain dance, pool dance, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। এবং এখানে খাওয়া দাওয়া সব কিছু প্রায় ওয়ান ডে ট্রিপ আমরা করলাম, কোম্পানি থেকে এসেছিলাম, আমাদের ফুল টিম। খুবই ভালো জায়গা এবং সুন্দর জায়গা। যারা ব্যাঙ্গালোরে বসবাস করো, স্পেশালি যারা দেখছো বাংলায়, তারা একদিনের ট্রিপ এটা আসতেই পারো। তো আগে থেকে বুকিং করে আসবে, কারণ এখানে বহুত রাশ, মানে ব্যাপারটা বহুত বড় বড় কোম্পানি তো এখানে আসে, তাই এখানে বহুত ভিড় থাকে। তো আগে থেকে রেজিস্টার করে আসাই বেটার। অনলাইনে সব কিছু ডিটেলস পাবে। এই রিসর্টটার নাম আরডিস নেচার রিসর্ট, একবার গুগলে চেক করে নেবেন। বানেরঘাটা রোডে অবস্থিত। Thank you.